বড় চমক আসতে চলেছে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে। সত্যি কি দীপার জীবন থেকে চলে যাচ্ছে অর্জুন, আর ফিরে আসছে সূর্য? চলুন জেনে নেব। এই মুহূর্তে স্টার জলসার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক হলো অনুরাগের ছোঁয়া। এই অনুরাগের ছোঁয়া ধারাবাহিক প্রায় 2 বছর ধরে চলছে এবং এই ধারাবাহিকে শুরু হয়েছিল দীপা এবং সূর্যের জীবন কাহিনীকে ঘিরে। দীর্ঘ সময় এই ধারাবাহিক টপার পজিশন হোল্ড করেছিল। তারপর ধীরে ধীরে যখন পিছনের দিকে চলতে শুরু করলো, তখন গল্পে এলো নতুন টুইস্ট। দীপার জীবনে এলো নতুন হিরো অর্জুন, এবং অর্জুন ও দীপাকে নিয়ে এগোতে থাকলো গল্প। তারপর ধীরে ধীরে সূর্যকে আর দেখা গেল না। সকলে প্রায় ভেবেই নিয়েছিল সূর্য হয়তো এই ধারাবাহিক থেকে বাদ চলে গেছে, কিন্তু না, সেটা হয়নি। দর্শকের দীর্ঘদিনের চাহিদা ছিল সূর্য যেন আবার দীপার জীবনে ফিরে আসে, আর এবার হয়তো সেটাই পূরণ হতে চলেছে। গতকালকে পর্বে আমরা দেখতে পেয়েছি পালকের সিদ্ধান্তে রাজি হয় দীপা। অন্যদিকে অর্জুনের সাথে দেখা করে তাকে আশীর্বাদের আংটি ফেরত দিয়ে দেয় দীপা। অর্জুনকে সে পরিষ্কার জানিয়ে দেয় তার পক্ষে এই বিয়ে করা সম্ভব নয়, আর সেটা হাসি মুখে মেনে নেয় অর্জুন। দীপার জীবন থেকে সে চলে যাবে। অন্যদিকে খুব শীঘ্রই ফিরতে চলেছে সূর্য। তাহলে কি শেষ পর্যন্ত সূর্য দীপার মিল হবে? ধারাবাহিকের গতকালের পর্বে কিন্তু তেমনটাই আভাস মিলেছিল। খুব সম্ভবত এতদিন দর্শকের যে চাহিদা, যে দৃশ্য দেখবার জন্যে অপেক্ষায় ছিল, সেটাই ফিরতে চলেছে। তাহলে সূর্য কি ফিরবে, নাকি রয়েছে নতুন কোনো টুইস্ট, সেটা আমরা জানতে পারবো অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে। আপনাদের মত কি, সূর্যের ফিরে আসা উচিত? কমেন্টে জানাবেন।